অপারেশনে দেরি, দুর্ঘটনাগ্রস্ত যুবকের মৃত্যুর জন্য ডাক্তার রেড্ডি এবং জিবি হাসপাতালের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন শোকাহত পরিজন। জিবি হাসপাতালে নিউরোসার্জন ডক্টর রেড্ডির গাফিলতির কারণে মৃত্যু এক যুবকের। নাম প্রসেনজিৎ দেবনাথ, বয়স 33, বাড়ি জুলাইবাড়ি শান্তিনিকেতন পাড়া। এই ঘটনার সুষ্ঠু বিচারের দাবিতে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার দৃষ্টি আকর্ষণ করেন মৃতর পরিবার। Bureau report, The Social Bangla.
সন্ধ্যা 9টা, 9:30টার দিকে ওই একজন সাইকেলওয়ালা রাস্তা দিয়ে যাইতাছে, তানে এদিক থেকে এদিকে যাইতাছে, ওই তানের বাঁচাইতে যাইয়া আমার ভাই অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্ট হয়ে সেটা আপনার ফায়ার সার্ভিস জোলাইবাড়িতে হসপিটালে এনে ভর্তি করেছিল। এখান থেকে রেফার দিয়েছিল শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটালে, এখান থেকে জিবিতে এনে ভর্তি করেছি। ও রোববারে আপনার 18 তারিখে ছিল, আপনার বুধবার 7টা, 7:30টার সময় এই রোগীটা মারা গেছে, আমার ভাই।
কিসের গাফিলতি, মানে ডাক্তাররার গাফিলতিতে না কি এর লেগে মারা গেছে?
ওই আপনার রেড্ডি স্যারে অপারেশন করবো কথা দিয়ে স্যারে তানে মঙ্গলবার আইয়া দেখে গেছিলো, রাউন্ড দিয়ে গেছিলো। তানে কইতেছে, ঠিক আছে, এটা তো খুবই খারাপ অবস্থা, এর দেখা যাক কি করা যায়। তানে খবর দিয়ে সেটা মঙ্গল না, সরি, বুধবারে, মঙ্গলবারে রাত্রে আইয়াও তানে দেখিয়ে গেছিলো। হ্যাঁ, তানে অপারেশন করাইবো গেছিলাম। পরে দিয়ে তারা তানে বুধবারে অপারেশন করাইছে না, ফার্স্ট টাইমে করাইবো কইয়া সেটা করাইছে না, লাস্ট টাইমে করাইবো সেটা করাইছে না। আমার রুগীটা পরে দিয়ে মারা গেছে। আমি শুনছি কিতা, আবার আরেকজনের কাছে শুনছি কিতা, অপারেশন করাইলে তো হইতো না, আইসিইউতে তো বেড লাগবে, বেড তো নাই, বেড তো খালি, খালি নাই, তো সব ভর্তি। তো আমি কইতাছি, "ওমা, এইটা বেড ভর্তি, খালি নাই, তো আমার রুগীটা কিভাবে অপারেশন করাবে না করবে, কোন জায়গাতে রাখবে, এটা স্যারে না জানে, বেডটা তো ব্যবস্থা স্যারে না করবো, আমরা কি জানি?" এই পরে দিয়া আপনার রুগীটা মারা গেছে আমার ভাই।
কার গাফিলতির লেগে এরকম হয়েছে?
ওই তো রেড্ডি স্যারে অপারেশন করাবে, সেটা করাইছে না, রেড্ডি স্যারের গাফিলতির কারণে তো আমার রুগীটা মারা গেছে।